এতদিন ধরে জেনে আসছি যে হারুন আঙ্কেলের ভাতের হোটেলটা হারুন আঙ্কেল নিজে চালায়, কিন্তু না, এখন দেখতে আসছি হারুন আঙ্কেলের ভাতের হোটেলের বাবুর্চিগিরি করতে তৌহিদ আফ্রিদি।
চট্টগ্রামে ছিলাম, ওই টাইমে বেসিক্যালি আমাকে কল দেয় তৌহিদ আফ্রিদি, অ্যান্ড কল দিয়ে হুট করেই যখন হচ্ছে ওই যে হারুন আঙ্কেল বা হাউন আঙ্কেল, সো যখন তার হচ্ছে ওই যে ভিডিওটা ভাইরাল হয়, ওই ভিডিওটা ফেসবুকে সব জায়গা থেকে রিমুভ করানোর জন্য আসলে বলে যে কত টাকা লাগবে, যত টাকা লাগুক এটা রিমুভ করতে হবে। সো এই ব্যাপারটা হচ্ছে আমি বলি যে মানে প্রথমে অবাক হয়ে গেছি, বাট আসলে তো বুঝতে দেওয়ার কোনো স্কোপ নাই। সো আমি একটু সারপ্রাইজিংলি বললাম যে ঠিক আছে আপনি 10 মিনিট পর কল দেন, আমি আমার টিমের সাথে কথা বলি। অ্যান্ড যখন 10 মিনিট পর কল দেয়, তখন আমি আমার টিম মেম্বার 2-3 জন ছিল সাথে লাউড স্পিকারে, আমরা পুরো জিনিসটা আসলে কভার করে রাখি, রেকর্ড করে রাখি, যাতে পরবর্তীতে এটা নিয়ে কোনো ইনসিডেন্ট না হয়। হ্যাঁ ভাই, কথা বললাম, ওরা বললো যে ভাই এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে, তো অনেকে রাইট ম্যানেজারে আছে, সো এতগুলো ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো মানে মানে ফেসবুক থেকে 90% রিমুভ করলেও হয়।
এই তোর দালালের মাইরে মাইরা দেশের বাইরে।
ভাইজান, আমি লাইভটা দেখে বুঝতে পারছিলাম যে তৌহিদ আফ্রিদি যতই কুচক্রের ভিতরে জড়িত থাকুক তার ভিতরে একটু না একটু মানবতা আছে, কিন্তু না, আগে যেসব কুকীর্তিগুলো করছে সেগুলো এখন ধীরে ধীরে বের হচ্ছে। তাতে বোঝা যাইতেছে তৌহিদ আফ্রিদি বাংলাদেশের একজন প্রকৃত দালাল।
প্রমাণ দাও।
আরে ভাই, আমার কাছে যথেষ্ট পরিমাণের প্রমাণ আছে, একজন স্প্যামারের কল রেকর্ড শুনুন।
ওই টাইমে বেসিক্যালি আমাকে কল দেয় তৌহিদ আফ্রিদি, অ্যান্ড কল দিয়ে হুট করেই যখন হচ্ছে ওই যে হারুন আঙ্কেল বা হাউন আঙ্কেল, সো যখন তার হচ্ছে ওই যে ভিডিওটা ভাইরাল হয়, ওই ভিডিওটা ফেসবুকে সব জায়গা থেকে রিমুভ করানোর জন্য আসলে বলে যে কত টাকা লাগবে, যত টাকা লাগুক এটা রিমুভ করতে হবে।
আচ্ছা, আর এস ফাহিম চৌধুরী তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কথা বলতে আছে কেন? tasrif খানের সাথে সেদিন চায়ের টঙে প্রমিনেন্ট ইনফ্লুয়েন্সার দুইটা কে ছিল? আমাদের সুলাইমান সুখন কাকা। তার কথা যদি না বলি তাহলে বাংলাদেশের ছাত্ররা বাংলাদেশটা গুছানোর জন্য মোটিভেশনই তো পাইবে না। সুলাইমান সুখন কাকা সে একজন মোটিভেশনাল স্পিকারের পাশাপাশি জ্যোতিষী, সে আবহাওয়া দেখে বলে দিতে পারবে কখন কি হবে। বাংলাদেশে নাকি আরো 27 বছর আওয়ামী লীগ টিকে থাকবে। এই কথা শোনার পর আমি পই পই কইরে ভাবছি একজন মোটিভেশনাল স্পিকার কেমনে জ্যোতিষী হইতে পারে। তৌহিদ আফ্রিদি, ব্যারিস্টার সুমন এবং সোলাইমান সুখন কাকা ছাত্র আন্দোলনের সময় বড় বড় ইনফ্লুয়েন্সারদের যেভাবে হ্যারেস করছে, বড় বড় ইনফ্লুয়েন্সারদের হাতে স্ক্রিপ্ট ধরিয়ে দিয়ে ছাত্র আন্দোলনের বাস মারতে চাইছিল, কিন্তু না, তারা খুব তাড়াতাড়ি পালিয়ে যায়। পালানোর সাথে সাথে তাদের পেজের অ্যাক্সেস অন্য অন্য মানুষদের কাছে দিয়ে যায়, যাতে তারা যদি ধরা পড়ে তারপরেও যেন তাদের পেজের কোনো সমস্যা না হয় এবং তাদের পেজ দিয়ে কোনো সরকারি অ্যাক্টিভিটিস না চালাতে পারে। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন দাঁড়াতে পারে, তৌহিদ আফ্রিদি লাইভে এসে কেন ন্যাকা কান্না কানছিল? প্রধানমন্ত্রী যখন পদত্যাগ করে তখন বড় বড় এমপি মন্ত্রী থুয়ে প্রধানমন্ত্রী একলা ভাবছে, আর সেইখানে তো তৌহিদ আফ্রিদি একটা ছাতার বাল।
এখন যদি তৌহিদ আফ্রিদি লাইভে এসে যদি নাকা কান্না না কান্দে তাহলে থাকবে না হোগার ছাল। ভাই আমার মাথায় একটা জিনিস খেলে না, যখন ছাত্র আন্দোলন হয়েছিল তখন একটা মানুষ এতগুলো অপকর্ম করছে, আবার বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে তখন সবার আগে লাইভে এসে সে নাকা কান্না কান্দে। আচ্ছা, আপনি যাদের সাথে অপকর্মগুলো করছেন তারা যে মুখ খুলবে না এইটা আপনি ভাবছিলেন? তাহলে আপনি বাংলাদেশের কোথাও যাইয়েন না, দেখতে পারবেন আপনি আছেন কিন্তু আপনার পাশে ছাল থাকবে না। হারুন আঙ্কেলের ভাতের হোটেলে যাইয়ে ভাতও খাইতে ইচ্ছে করে, আবার জনগণের সাথে মিলেমিশেও থাকতে ইচ্ছে করে। বাহ মাদারচোদ বাহ! তুই কি ভাবছিস তোর অপকর্মগুলো কেউ কোনোদিন সোশ্যাল মিডিয়ায় এসে কইব না? আর হন দুর্নীতি করছে এটা সবাই সুন্দর মতো মার করে রাখছিল, তবু লাইভে এসে নেখা কান্না কান দেয় যে মানুষের কিছু সিম্পেথি নেবা। আর সিম্পেথি নিয়েও কয়দিন, মাত্র একদিন নয়তো 2 ঘন্টা। 2 ঘন্টা পর কেউ না কেউ সোশ্যাল মিডিয়ায় এসে আপনি যেসব অপকর্মগুলো করছেন, যাদের সাথে অপকর্মগুলো করছেন, ফাঁস করে দিত আপনার অপকর্মের কিরজিয়া। তো যাই হোক, তৌহিদ আফ্রিদি, ব্যারিস্টার সুমন এবং সোলাইমান সুখন এরা হচ্ছে যে বাংলাদেশের বিশাল বড় কন্টেন্ট ক্রিয়েটর। তো যা হবার হয়েছে, এখন আর আপনারা বাংলাদেশে গর্ত থেকে আর কখনো বাইরে যান না। যদি আপনারা বাংলাদেশের গর্ত থেকে কখনো যদি বাইরে আন তাহলে আপনাদের হোগার পাশার ছাল থাকবে না। সো গাইস, ছাত্র আন্দোলনের সময় সোলাইমান সুখন, ব্যারিস্টার সুমন এবং তৌহিদ আফ্রিদির কার্যকলাপগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করুন, চ্যানেলটি নতুন দেখে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটি নতুন, হ্যাঁ আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching this video. আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে হাজির হব।